হ্যালো এভরিওয়ান, আমরা যারা মেসেঞ্জার ব্যবহার করি অনেকে আছি মেসেঞ্জারে কিভাবে গ্রুপ খুলতে হয় জানি না। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মেসেঞ্জারে গ্রুপ খুলবেন এবং এই গ্রুপে কিভাবে একটি প্রোফাইল পিকচার অ্যাড করবেন। চলুন দেখিয়ে দিচ্ছি। এটা করার জন্য প্রথমে মেসেঞ্জারটা ওপেন করবেন। মেসেঞ্জারটা ওপেন করার পর উপরের দিকে পেন্সিলের মতো একটা আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে তিনটে অপশন দেখতে পাবেন উপরের দিকে। আপনারা সেকেন্ড অপশনে দেখতে পাবেন গ্রুপ চ্যাট, এই গ্রুপ চ্যাটের মধ্যে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে গ্রুপ নেম দিতে হবে, অপশনাল, এটা আপনাকে দিতেই হবে। তো এখান থেকে আমি যে কোনো একটি নাম দিচ্ছি, গ্রুপের নাম। নামটা তৈরি করার পর এখান থেকে আপনাদেরকে কমপক্ষে দুজনকে অ্যাড করতে হবে, তবে আপনার এই ক্রিয়েটের অপশন চলে আসবে। আমি এখান থেকে যে কোনো দুজনকে অ্যাড দিচ্ছি। তো এখান থেকে একজনকে দিলাম এবং এখান থেকে একজনকে দিলাম। দেখেন দুজন দিছে, আপনি দুজনের বেশি যত ইচ্ছা তত দিতে পারবেন। তো আমি পরবর্তীতে অ্যাড করতে পারবো। তো এরপর আপনারা কি করবেন, এখান থেকে ক্রিয়েট যে অপশন আছে ক্রিয়েটের মধ্যে ক্লিক করবেন। ক্রিয়েটের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখেন অলরেডি গ্রুপটা তৈরি হয়ে গেছে। এরপর আপনারা গ্রুপে একটি প্রোফাইল পিকচার তৈরি করবেন। এটা করার জন্য এই প্রোফাইল পিকচারের মধ্যে ক্লিক করবেন। এই পিকচারের মধ্যে ক্লিক করার পর আবারও এই প্রোফাইল পিকচারের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে চুজ ফটোতে ক্লিক করবেন। সাথে সাথে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। এরপর গ্যালারি থেকে একটি পিকচার নিয়ে নেবেন। তো আমি এই পিকচারটা নিলাম। নেওয়ার পর এখান থেকে আপনারা এই তীরের মতো যে অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। এরপর এই পিকচারটা কিন্তু আপনি সুবিধা মতো বসাইতে পারবেন। তো আমি এখান থেকে বসাইলাম। বসানোর পর এখান থেকে সেভ নামের যে অপশন দেখতে পাচ্ছেন সেভের মধ্যে ক্লিক করবেন। দেখেন অলরেডি কিন্তু গ্রুপে পিকচারটা অ্যাড হয়ে গেছে। তো এরপর আপনারা এখান থেকে এই অ্যাড যে আছে এই অ্যাডের মধ্যে ক্লিক করে আবার নতুন করে কিন্তু অ্যাড করতে পারবেন। দুজনের পর এখান থেকে কিন্তু বিভিন্ন ব্যক্তিকে অ্যাড করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করলেই হবে। তারপর ক্লিক করার পর এই অ্যাড অপশন আছে, এই অ্যাড অপশনের মধ্যে ক্লিক করলে আবারও এই অ্যাডের মধ্যে ক্লিক করে দেবেন। আর আপনি এখান থেকে কতগুলো মেম্বার হয়েছে সেটাও কিন্তু দেখতে পাবেন। দেখেন সি মেম্বার নামের অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি সবগুলোকে দেখতে পাবেন। তিনজন আপনার বন্ধু অ্যাড হয়েছে। তো বন্ধুরা, এভাবে আপনারা কিন্তু একটি মেসেঞ্জারে গ্রুপ খুলে বন্ধুদের সাথে SMS-এ কথা বলতে পারবেন বা আড্ডা দিতে পারবেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।